রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছেড়েছে বাংলাদেশ। ম্যাচের পঞ্চম দিনের চরম নাটকীয়ভাবে দশ উইকেটের বিশাল জয় পেয়েছে টাইগাররা। অন্যদিকে ঘরের মাঠে শোচনীয় পরাজয়ের স্বাদ পেয়েছে পাকিস্তান। প্রথমবার ঘরের মাঠে দশ উইকেটে টেস্টে হারের স্বাদ পেয়েছে পাকিস্তান। বাংলাদেশের কাছে পাকিস্তানের এমন পরাজয়ে অবাক হয়েছে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। নিন্দার ঝড়ও বইছে পাকিস্তানের ক্রিকেটে। তবে এবার পাকিস্তানের হার নিয়ে মুখ খুলেছেন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। কিন্তু কি বললেন অশ্বিন? পাকিস্তান ক্রিকেট নিয়ে নিজের কি ভাবনা শেয়ার করলেন তিনি? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে অশ্বিন বলেছেন, ম্যাচটা প্রথম তিন দিনে ঘুমিয়েছিল মনে হয়। হঠাৎ করে যখন আমরা ফ্লাইট ধরার সময় এলো তখন পাকিস্তান আমাকে অবাক করে দিল। পর আমি যখন ম্যাচের হাইলাইটস দেখেছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম ম্যাচের শেষ দিনে ব্যাটিং কলাপস হয়েছে, যা বহু দিন ধরে আমি দেখিনি। অশ্বিন আরও বলেন, আসলে এরকম পিচে সাধারণত দলগুলো ভেঙে পড়ে না। প্রথম শ্রেণীর ক্রিকেটে আগে ব্যাট করা দল বড় রান পায়, উইকেট থাকে ব্যাটিং সহায়ক। প্রথম দুই দিনের মধ্যে একবার অল আউট হওয়ার পর যদি উইকেট ভাঙতে থাকে তখন একটি দল আবারও অল আউট হয়ে যায়। আমি এটি বুঝতে পেরেছি। এই পিচে আসলে কিছুই ছিল না, একদম পাকা রাস্তা ছিল এটি। অশ্বিন আরও বলেন, শেষ দিকে রেজওয়ান লড়াই চালিয়ে যাচ্ছিল, আমি কিছুই বুঝতে পারছিলাম না। নাসিম শাহ শট খেলে আউট হয়ে গেল, আমি একদমই বুঝতে পারছিলাম না ম্যাচে কি হচ্ছে। দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে আগামীকাল ত্রিশে আগস্ট মুখোমুখি হবে পাকিস্তান এবং বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচ জেতায় এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে টাইগাররা। এদিকে আগামী অক্টোবরে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলবে ইংল্যান্ড। এই উপলক্ষে আগামী দুই অক্টোবর পাকিস্তানে পৌঁছানোর কথা রয়েছে তাদের। আটই অক্টোবর মুলতানে শুরু হতে যাচ্ছে সিরিজের প্রথম টেস্ট। মঙ্গলবার ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের এক ভিডিও বার্তায় স্টোকস বলেন, আমার সব কিছুই ভালোর দিকে, ধীরে ধীরে উন্নতি হচ্ছে, আশা করি ফিরতে পারবো। ইনজুরির কারণে বর্তমানে শ্রীলঙ্কার বিপক্ষে খেলছেন না স্টোকস। কিছুদিন আগে the hundred tournament খেলতে গিয়ে ইনজুরিতে পড়েন তিনি। ম্যানচেস্টার অরিজিনালসের বিপক্ষে ম্যাচের নর্দার্ন সুপারচার্জার্সের ব্যাটিংয়ের সময় চোটে পড়ে মাঠ ছাড়তে হয় ইংল্যান্ডের টেস্ট অধিনায়ককে। সেই ম্যাচে ওপেনিংয়ে নেমে দ্রুত একটা সিঙ্গেল নেওয়ার সময় টান খেয়ে মাঠে পড়ে গিয়ে গ্লাভস খুলে ফেলেন স্টোকস। এরপর দলের ফিজিও ও স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচের কাঁধে ভর দিয়ে মাঠ ছাড়েন। তারপর একটি স্ট্রেচারে অ্যাম্বুলেন্সের দিকে নেওয়া হয় তাকে। চোট পাওয়ার পর দ্রুতই স্টোকসকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। পরে দেখা যায় ক্রেচের সাহায্যে হেঁটে বেড়াচ্ছেন তিনি। স্টোকস শ্রীলঙ্কার বিপক্ষে না খেলার কারণে ইংল্যান্ডের নেতৃত্বের দায়িত্বে আছেন দলটির সহ-অধিনায়ক হিসেবে থাকা অলি পপ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন।